তোমাদের উপর যে সমস্ত মুসিবত আসে, বালা মুসিবত আসে, বিপদ আপদ আসে, এই সমস্ত মুসিবত কেন আসে? কারণ আল্লাহ বর্ণনা করতেছেন, বিমা কাসাবাত আইদিকুম, তোমাদের উপর যে সমস্ত মুসিবত আসে এগুলা হলো সব তোমাদের হাতের কামাই, তোমাদের হাতের ফসল, তোমাদের গুনাহের কামাই। বলেন, দুনিয়াতে আমাদের যেই মুসিবত আসে এই সমস্ত মুসিবত আমাদের কিসের কামাই? সবাই বলেন, আমাদের গুনাহের ফসল। যত ধরনের বালা মুসিবত আমরা দেখি বা দেখি না, সব আমাদের গুনাহের ফসল। মুহতারাম হাজিরিন, আল্লাহ এই মুসিবত দুনিয়াতে এই গজব আযাব শাস্তি দেন বান্দাকে সতর্ক করার জন্য। কি করার জন্য? যাতে করে আখিরাতে বান্দা এই কথা বলতে না পারে যে আল্লাহ এত বড় আযাব জাহান্নাম তুমি দিয়ে দিলা আমারে, এর আগে একটু ছোট আযাব দিতা, দেখতা আমি ঠিক হয়ে যাইতাম, দেখতা আমি কি হয়ে যেতাম, ঠিক হয়ে যেতাম। বান্দারে ঠিক করার জন্য আল্লাহ ছোট আযাব দেয়। হুজুর এটাকে আপনার বানানো কথা না, আল্লাহ বলেন ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ বড় আযাবের আগে ছোট আযাবের স্বাদ আস্বাদন করাবো। কেন কেন কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তোমরা প্রত্যাবর্তন করতে পারো, যাতে তোমরা ফিরে আসো। কোন দিকে ফিরে আসবা? ইসলামের দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো, জান্নাতের দিকে ফিরে আসো। এই জন্য আমি আল্লাহ আখিরাতের বড় আযাবের আগে ছোট আযাব তোমাদেরকে দিব। বলেন তাহলে দুনিয়াতেও আযাব আসবে কি আসবে না? আযাব আসবে যেই সমস্ত গুনাহের কারণে। আজকে ওই কয়টা গুনাহ তুলে ধরার চেষ্টা করব। কিছু গুনাহ এমন আছে যেগুলার শাস্তি হবে ডাইরেক্ট আখিরাতে। কোথায়? কিন্তু কিছু গুনাহ এমন আছে যেগুলার শাস্তি শুধু আখিরাতে নয়, আল্লাহ এই গুনাহগুলাকে এতটা ঘৃণা করেন, আল্লাহ এই গুনাহগুলার করার কারণে, আমরা এই গুনাহগুলা করার কারণে আল্লাহ এতটা বেশি কষ্ট পান যে আল্লাহ দুনিয়া থেকেই আযাব শুরু করে দেন। এই গুনাহগুলা করার কারণে আল্লাহ এত বেশি কষ্ট পান, কোন জায়গা থেকে আযাব শুরু করে? এতটাই ঘৃণিত। আল্লাহর এক নাম সবুর, ধৈর্য ধারণকারী। কিন্তু আল্লাহ এই গুনাহগুলার কারণে কিয়ামত পর্যন্ত বিলম্বিত করেন না, দুনিয়া থেকেই আযাব শুরু করে দেন। এই গুনাহগুলো আমাদের জানার দরকার আছে না নাই?
যে সমস্ত গুনাহের কারণে দুনিয়ার থেকে আযাব শুরু হয়, এক নাম্বার গুনাহ মা বাবার অবাধ্য হওয়া। জোরে বলেন, এক নাম্বার গুনাহ কি? পিতামাতার অবাধ্য হওয়া। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। লা শাক্কা ফীহিন্না, এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল যে করবেন এর মধ্যে কোনো কি নাই? চিৎকার দিয়া বলেন, কোনো সন্দেহ নাই। এই তিন ব্যক্তি কারা? এক নাম্বার দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া আল্লাহ অবশ্যই কবুল করবেন। দুই নাম্বার ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ অবশ্যই অবশ্যই কবুল করবেন। তিন নাম্বার ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া আল্লাহ অবশ্যই অবশ্যই কবুল করেন। তাহলে বলেন, নবীজি কয় ব্যক্তির দোয়া কবুল হওয়ার ব্যাপারে গ্যারান্টি দিয়ে গেছেন? তিন ব্যক্তির দোয়া। এক নাম্বার পিতা মাতার দোয়া আল্লাহ অবশ্যই অবশ্যই কবুল করবেন। এই জন্যই তো দেখা যায় পিতা মাতা যদি দোয়া করে সন্তানের জন্য দোয়া কবুল হয়। আপনারা আমাকে বলেন, দোয়া দুই প্রকার। চিৎকার দিয়া বলেন, দোয়া কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার দোয়া নেক দোয়া, আর